খানাকুল থানার পুলিশের তৎপরতায় আবারও হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেলেন তিনজন। বৃহস্পতিবার সন্ধ্যায় তাদেরকে ওই ফোনগুলি ফিরিয়ে দিলেন খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান। তাঁরা হলেন আজিজুল মল্লিক, শ্যামল হাজরা এবং মানুশ্রী মালিক। হারিয়ে যাওয়া ফোন ফিরে পেয়ে খুশি তিনজনেই। তাঁরা এর জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশ, বিশেষ করে খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খানকে ধন্যবাদ জানিয়েছেন। জানা গেছে, প্রত্যেক থানায় সাইবার হেল্প ডেস্ক তৈরি হওয়ার কারণেই মানুষের এই সমস্ত সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব হচ্ছে।
মোবাইলটা সতেরো তারিখে আমি ইফতার পার্টি ছিল আমাদের, তো দোকান আছে আমার, দোকান থেকে তাড়াহুড়ো করে টাইম হয়ে গেছিলো, যাচ্ছিলাম। তো আমি দোকানে ছেড়েছি মোবাইলটা কি রাস্তায় পড়ে গেছে আমি সেটা সঠিকটা বলতে পারছি না। তো ওখান থেকে হারিয়েছিল সুলুট পাতুল ব্রিজ মোড়, ওখানে আমার দোকান আছে হার্ডওয়ার্সের দোকান। তো আমি সঙ্গে সঙ্গে ফোন করছিলাম, তার খানিকক্ষণ পরে ইফতার করে ফোন করছিলাম। ফোন করার পরে তো ফোনটা রিং হচ্ছিলো, রিং হওয়ার পরে তো তারপরে ফোনটাকে ওরা সুইচ অফ করে দেয়। সুইচ অফ করে দেওয়ার পর আমি ফোনটা না রিং হওয়ার কারণে আমি থানায় এসে অভিযোগ করেছিলাম। অভিযোগ করতে তো আমার ফোনটা তিন দিনের মধ্যে আমি মোটামুটি বড়বাবু ফোন করেছিল থানা থেকে, আমি পেয়ে গেছি।
মানে কদিনের মধ্যে পেলেন ফোন?
তিন দিন।
আপনার নাম?
আজিজুল মল্লিক। ফোনটা আমার খুব প্রয়োজনীয় জিনিস, তো খানাকুল থানার ওসিকে ধন্যবাদ যে আমার ফোনটা খুব অল্প টাইমের মধ্যে হ্যাঁ আমাকে পাইয়ে দিয়েছে। এটা খানাকুল থানার ওসিকে ধন্যবাদ জানাই।
আমাদের বাড়ির সামনে জমিতে বাদাম ঝাপটাচ্ছিলাম, পাইপটা গোছ করতে যেয়ে আর মনে নেই বাড়িতে উঠে পড়েছি, আর আটুনে রেখে আর পাইপটা গোছ করে উঠে পড়েছিলাম, ওখান থেকে নিয়ে নিয়েছিল।
তারপর কি হলো?
তারপরে খুঁজে দেখছি ফোন সুইচ অফ করে দিয়েছে।
তারপর কোথাও অভিযোগ করেছিলেন?
অভিযোগ থানাতে আসছি, অভিযোগ খানাকুল থানা।
কোন থানায়? তারপর
অভিযোগ করলুম, বললো যে হ্যাঁ আমরা খুঁজে বার করে দিচ্ছি, অভিযোগ করে যান।
কদিনের মধ্যে খুঁজে বার করলো পুলিশ?
দশ দিনের মধ্যে।
কদিন?
দশ দিন।
দশ দিনের মধ্যে।
হুম।
আহ, এখন কেন এসেছেন?
এখন ফোনের জন্যেই আমাদেরকে বলেছিলাম, স্যার বলেছে ফোন করে যে ফোন পেয়ে গেছি, আপনারা আসুন নিয়ে যান।
আজকে তাহলে ফোন নেওয়ার জন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ফোন নেওয়ার জন্য আসছে।
আপনার নাম?
শ্যামল হাজরা।
কোন জায়গা থেকে ফোনটা হারিয়েছিল?
আমার পাঁচ চব্বিশ ফুট বাড়ির সামনে। খানাকুল থানার বড় ধন্যবাদ, ফোন খুঁজে বার করে দেওয়ার জন্য ধন্যবাদ দিলাম খানাকুল থানাকে।
আমি ব্লক থেকে বাড়ি যাচ্ছিলাম ব্লক থেকে বাড়ি যাচ্ছিলাম, হাতে ফোনটা ছিল, একজন মহিলা আমার হাত থেকে নিয়ে নেয়।
তারপর
তারপর আমি বাড়ি না যেয়ে পর আমি ব্লকের দিকে চলে গেছিলাম, যেয়ে বাবাকে ফোন করলাম, তারপর থানায় এসেছিলাম। আসার পর তারপর ডায়েরি এসব ইয়ে করেছিলাম, করে নেওয়ার পর বলেছিল পেয়ে গেলে ফোন করবে।
ফোন কি পেয়েছে?
হ্যাঁ, আজকে পেয়েছে, বাড়িতে ফোন করেছিল, এসেছিল।
কদিন পর ফোন পাচ্ছেন?
এই তো তেরোই সেপ্টেম্বর হয়েছিল, এই আজকে পেয়েছি।
আপনার নাম?
আমার নাম মানুশ্রী মালিক।
কোন জায়গা থেকে হারিয়েছিল?
খানাকুল ফুটবল মাঠের কাছ থেকে। থানাকে আমি ধন্যবাদ জানাই, কারণ ফোনটা আমার পাইয়ে দেওয়ার জন্য। আমি অনেক চেষ্টা করার পর প্রশাসন আমার ফোনটা পাইয়ে দিয়েছে, তাই খানাকুল থানাকে ধন্যবাদ জানাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।